আরে মামা তোর এই যে এইগুলা ফুলতাছে কেমন রে মামা, বুঝতাছি না, আমারটা তো চিক না।
আর কইস না মামা।
ও মামা বুঝছি, আর কইস না, তুই মনে হয় তিন বেলা দুধ ডিম খাস তাই না, এর লেগে তো তোর বডি এরকম। ও
আরে মামা তুই করছসটা কি? তুই আমার এই বডির মধ্যে হাত দিছস, দেখ তো তোর হাতটা ঠিক আছে না, ব্যথা বুথা পাইছস নাহি?
আরে মামা ঠিকই তো আছে, কিন্তু একটু লাল হইছে।
আরে মামা তুই আমার এই বডির মধ্যে টাচ করছস, আমি একটা না উনত্রিশ দিন পেঁয়াজ কাঁচামরিচ পচা পান্তা ভাত ডইলা খায়া এই বডিটা বানাইছি, আর তুই আমার এই বডির মধ্যে টাচ করছস। আজকে তুই মামা হইয়া বাচ্চা গেলি, তাইলে তোরে ফিনিশ দিয়ে আনলাম হইলে আজকে। আহ
না মামা আমি বাইক যাই বালা ভাত পচায়া উনত্রিশ দিন খায়া পরে তোর লগে যাই।
আরে বেটা তুই আমার লগে, আমার লগে গেলে মানুষ তোরে এমনি দেখে ডরাইবো।
বাবা সামনে একটা আত্মীয় বাচ্চা খাড়া দিছে।
হ্যাঁ মামা। আরে আত্মীর বাচ্চা হোক আর যাই হোক, এগুলো হলো পোল্ট্রি মুরগির বাচ্চা, এরা আঙ্গুর বডি দেখলে মুইতা দিব খারো। আরে মামা দেখ তো পোল্ট্রি মুরগিটা খারো হয়েছে এলাও নাকি মুইতাই দিছে।
আরে না মামা ওটা তো খাড়া দিছে, কিছু হইছে না।
কি কস মামা, আমার পান্তা ভাতের বডি দেখিয়া এরা মুতছে না, ওই তো মুততা দেওয়ার কথা। আদি
কিরে তোরা চেকে চুকে এটি কি বুঝাই চাইতেছস? হ্যাঁ
কি বুঝাই চাইতাছি বুঝুন নাই না মামা, বুঝাই না কে?
এই তুই এলাও আঙ্গুর এই বডি দেখিয়া কিছু বুঝতাছস না?
কিরে তোর বডি রক মুখ বাইরে পড়ছে গে, তোরা কি সিরিজ টুরিস মারস নাকি?
কি করলি তুই? শিরিষ মারি মামা নেলা খাড়া দিছেন কিছু কই না, আমার রাগ কিন্তু ঠ্যাঙ্গে ঘুরা দিয়া গেতাছে।
আরে মামা তুই কি কইলি এটা? রাগ তো ঠ্যাঙ্গের ঘুরাতে যাবো গেলে গিয়া, রাগ থাকবো বেটা বডির মধ্যে, আর তুই কি কইলি শিরিষ মারি? আরে বেটা আঙ্গুর এটি শিরিষ মারা বডি না, এটি অরিজিনাল পান্তা ভাত খাওয়ার বডি। তুই দেখ পারছাস, এটা গগা মারলে তো বেটা তুই ইন্ডিয়া যাইবি যা।
আরে বাবা ইন্ডিয়া বাড়া ভাই কে, আরে আমেরিকা বাড়া দেন, ইন্ডিয়া তো বুক লই।
খারো ধরে দেখাই দাসি।
কি রে মামা আমার কি রুমাই দেয় না দিল রে তোরে? এটা এক কাম করিস, আর বাইক যাইস না, ডাইরেক্ট হাসপাতালে যায় বডিটা এক্সেল করাইস। আর মামার মামা গো মামা আইন,
ওইটা এক্সেল না, ওইটা আলট্রা শুনো। আর তুই আমারে কইতাছস তোর মামারে যা দেখ গা, তোর মামার হাড্ডি গুড্ডি পাউডার হয়ে গেছে, যা হাসপাতালে নিয়ে যা।
তুই আমার মামারে পাউডার গাছ। মামা মামা ও মামা, মামা গো মামা আইনি কি বেশি ব্যথা পাইছেন?
আরে মামা সকালবেলা সময় পাইছি না, এর লেগে এই না হেরে একটু জায়গা পাইছি, আর একটু জায়গার ওয়েদারটাও ভালো, এর লেগে একটু জিমটা করে নিলাম।
কিছু হয়েছে? যা তোর মামার হলে পঙ্গু হাসপাতালে যা, নিয়ে যায় ভর্তি কর গা।
আরে আমার মামার কিছু হয়েছে না ভাই, টাইটটা যাবার মন চাইতাছে না, লাগে আমার একটু কুলো উঠছে, বাইক নিয়ে যাই।
আরে যা যা, তোর মামা যদি পঙ্গু হাসপাতালে সিট না পা তাহলে পান্তা ভাতের দইয়ের মধ্যে ডোহাই রাইস।
তাহলে মামা আইনার শরীরটা তখন মোটামুটি ভালাই। হ্যাঁ
আরে মামা আমার কিছু হয়েছে না, এই আটটারে দুদিন রেস্ট দিছি। ও লাগো মাইরে আছে রে মামা, মাইরে আছে। ও মা গো আমার আত্মা ভাঙ্গে আছে রে, আমার আত্মা মনে হয় না মাটিত পড়া যাইবো রে, আর আত্মা থাকতো না।
এই কাইলা স্যার, এই কাইলা স্যার,
ওই কিরে কালে ছেড়ে রাখলি রে? ওই কালে ছেড়ে রাখলি রে?
তুই যে দেখ কে হইন না আমার এই পান্তা ভাত খাওয়া বডিটার মধ্যে বাইজা বললি, তোর যদি আজকে কোনো একটা দুর্ঘটনা ঘটতে গেত তোর হাসপাতালে গেলে নিয়ে গেত। আমার আটটা ইনজুরি দেখে তুই আজকে বাচ্চা গেলি, তোর তো আজকে কপালটা বাবা রে। আমার বডিটা আজকে ইনজুরিতে আছে, নাইলে তোর যে কি হইতো মানছে কি কইবো আমি তো নিজেই জানি না।
তখন এগুলো বডি, তোকে বডি তো আর কাল না বাইক গেছে রে।
মামা ওই কিন্তু আমার বডি অপমান করতেছে।
আরে মামা থাকছে, আজকে আমার বডিটা ইনজুরিতে দেখে এত সময় বাচ্চা আছে গা।
আইনের বডিটা হয় ইনজুরিতে আছে, আমার বডি ঠিক আছে।
এ তোরা কি জিম করস রে?
তুই জিমের কথা কস, মামা আমার উনত্রিশ দিন তিন বেলা পান্তা ভাত খাইয়া এই বডিটা বানাইছে, এই বডিতে গণস না।
এ পান্তা ভাতে বডি রে তোরা আমার লগে মালগিরি দাহাস। আমি একটা জিমার বেটা, আমি একটা জিমার। ইন্ডিয়ার হৃতিক রোশন আমার নাই জিম করে যাবে বেটা। এ একটা বডি, ওই বডি দেখ।
আরে মামা কারণ দিস, এটা তো কুত্তা মুরগির বডি, এটা ভালো করুন একটু, আমি একটু আইতাছি। মামা কারণ।
কিরে পান্তা ভাতে বডিটা ধরাইছস? এই কুচ্চা মুরগি বডি থেকে ধরাইছস?